তো বন্ধুরা, আপনাদের পেজ এবং প্রোফাইলে যারা রেগুলার আপনাকে কমেন্ট করে এবং আপনার ভিডিও দেখে, হঠাৎ করে তার ভিডিও আপনার সামনে আসে না, এরকম যদি সমস্যা পড়ে থাকেন তাহলে আপনার সমস্যাটা এখনই সলভ হবে। তো আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন এবং আপনার সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে কি করবেন। যেমন ধরেন আমার আরেকটা পেজ আছে, মানে প্রোফাইল আছে, ওই প্রোফাইলটা আগে আমার এখানে শো করতো কিন্তু বাট এখন করে না। কী জন্য করে না দেখি আমি সার্চ করি, সার্চ করার পরেও কিন্তু আসে না। দেখেন যে আমি এখানে সার্চ করব, পেজটার নাম হলো ইসলাম বিডি, ইসলাম বিডি লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে অনেক ইসলাম বিডি আসছে, কিন্তু সেই আমার আমার যে ইসলাম বিডি আছে সেটা আর আসছে না, কারণ ব্লক হয়ে গেছে। তো সেটা আমি আনব্লক করব। তো কিভাবে আনব্লক করব? আনব্লক না করলে কিন্তু আর আপনার সামনেও আসবে না। কারোর সাথে যদি আপনার এরকম ব্লক হয়ে থাকে তাহলে কিন্তু তার ভিডিও এবং তার সে আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে না। তার সাথে আপনার যেমন ধরেন তার ভিডিও আপনার সামনে যাবে না আর আপনার ভিডিও তার সামনে আসবে না। তো কিভাবে কি করবেন? তো এটা সলভ করার জন্য প্রথমে আপনি যাবেন আপনার প্রোফাইলের পিকচার আছে, এই পিকচারের উপরে ক্লিক করে দিবেন। পিকচারের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে এই সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। সেটিংসের উপরে ক্লিক করার স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন যে স্ক্রল করার পরে এখানে আপনি দেখতে পারবেন যে এখানে আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এখানে থেকে অল্প অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনি দেখতে পারবেন যে ব্লকিং। তো ব্লকিং এখানে আপনি ক্লিক করে দিবেন। ব্লকিংয়ের উপরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে যে আইডিটা আমি সার্চ করতাম, এই যে এখানে দেখতে পারতেছেন যে ইসলাম বিডি, আর এখানে দেখতেছেন আনব্লক। তো আমার এই আইডিটা ওখান থেকে ব্লক করা ব্লক হয়ে গেছে তার মানে। তো এই আইডিটা আমি এখন এখান থেকে আনব্লক করব। আনব্লক করার পরে দেখতে পারবেন সার্চ করার সাথে সাথেই চলে আসবে সামনে। তো এই এই কেসটা কিন্তু বহুত মানুষের সাথে হয়ে থাকে, কত জানায় কত অজানায় হয়ে জায়গা। তো আপনারা কিভাবে আনব্লক করবেন তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারতেছেন। তো আনব্লকে ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আনব্লক, এই এখানে আনব্লক আছে, এই আনব্লকে ক্লিক করে দিবেন। আনব্লকে ক্লিক করার পরে অল্প আপনার পেজটা লোডিং হবো। লোডিং হওয়ার পরে দেখতে পারবেন যে এই ব্লক লিস্টে আর সেই নামটা নাই, মানে আনব্লক হয়েছে। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে একবারে ব্যাগে চলে আসবেন। চলে আসার পরে অল্প রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে আবারও সার্চ বাটনে যাবেন। যার পরে এখানে সার্চ করবেন ইসলাম, মানে আপনার যে নামটা থাকবো ওই নামটা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি দেখবেন সার্চ করার সাথে সাথে আমার সেই আইডিটা চলে এসেছে। তো এরকম সমস্যায় বহুত বহুতে এরকম সমস্যায় পড়ছে যে আগে অমুকের ভিডিও আসতো এখন আসে না, সার্চ করলেও আসে না। তো যাদের এরকম হয়েছে তো অবশ্যই অবশ্যই আপনার সাথে তার ব্লক হয়েছে।
নয় আপনি অজান্তে ব্লক করছেন, আর নয় সে আপনাকে অজান্তিতে ব্লক করে দিছে। তো এরকমভাবে আনব্লক করে নেবেন। আনব্লক করে নিলেই কিন্তু আর এরকম সমস্যাটা থাকবে না। তাই একজন আরেকজনের ভিডিও দেখতে পারবেন এবং কমেন্টও করতে পারবেন।